এই পৃথিবীতে এমন অনেক জায়গা এবং সমুদ্র সৈকত রয়েছে যেখানে প্রিয় মানুষটির সঙ্গে নিবৃতে রোমান্টিক মুহূর্ত কাটানো যায় কিন্তু তার পাশাপাশি আবার এমন কিছু সমুদ্র সৈকতে রয়েছে যেগুলি যতটা সুন্দর ঠিক ততটাই বিপজ্জনক ও রহস্যময় বলে বিবেচিত হয় চলুন আজ দেখে নেওয়া যাক এমন পাঁচটি সমুদ্র সৈকতের কথা যেগুলি যেমন সুন্দর ও রোমান্টিক ঠিক তেমনই রহস্যপূর্ণ সৌন্দর্য এবং আকর্ষণ এমনই যে লোকেরা সেগুলির ছবি দেখে ভীষণভাবে আকৃষ্ট হয় এবং ভাবতে শুরু করে যে এখানে যাওয়া ছাড়া যেন কোনো গতিই নেই তবে চলুন আজ দেখে নেওয়া যাক এমন পাঁচটি সমুদ্র সৈকতের কথা যেগুলি যেমন সুন্দর ও রোমান্টিক ঠিক তেমনই রহস্যপূর্ণ নাম্বার ওয়ান জেনি ডিকশন বিচ। অস্ট্রেলিয়ায় অবস্থিত জেনি ডিকশন সমুদ্র সৈকতকে বিশ্বের সবচেয়ে সুন্দর এবং রোমান্টিক সমুদ্র সৈকত হিসেবে বিবেচনা করা হয় কিন্তু আপনি কি জানেন এই সমুদ্র সৈকতে দুটি ভূতের তাণ্ডব চলে প্রায়শই এটা বিশ্বাস করা হয় যে এখানে সন্ধ্যেবেলায় একজন সুন্দরী মহিলার ভূত দেখা দিতে শুরু করে যাকে নাকি উনিশশো সত্তরের দশকে সেই সমুদ্র সৈকতেই মারাত্মকভাবে যৌন নির্যাতন করে হত্যা করা হয়েছিল অন্যদিকে দ্বিতীয় সেই মহিলার বলে বিশ্বাস করা হয় যার সন্তান উনিশশো সালে মারা গিয়েছিল নাম্বার টু চাঙ্গি সৈকত সিঙ্গাপুরের চাঙ্গি সমুদ্র সৈকতকে এশিয়ার সবচেয়ে ভূতুরে এবং ভীতিকর সৈকত বলে মনে করা হয় তবে এটি শুধু ভয়ঙ্করই নয় বরং ততটাই সুন্দর এবং রোমান্টিকও কিন্তু এই সৌন্দর্যের পিছনেই লুকিয়ে রয়েছে এক অশুভ অতীত এখানকার জনসাধারণের মধ্যে কথিত আছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই এলাকায় বহু মানুষ নিহত হয়েছিলেন এবং তাদের আত্মচিৎকার নাকি এখনও এখানে বেড়াতে আসা পর্যটকরা আজও স্পষ্ট শুনতে পান এমনকি কেউ কেউ এই সৈকতে আত্মাদের হাঁটতে দেখেছেন বলেও দাবি জানান নাম্বার থ্রি ডোমার সৈকত গুজরাটের সুরাট শহরে অবস্থিত ডুয়ার সমুদ্র সৈকত বিশ্বের সবচেয়ে সুন্দর এবং রোমান্টিক সমুদ্র সৈকতগুলির মধ্যে একটি তবে এটি যেমন সুন্দর তেমনই ভীতিকর বটে এই সমুদ্র সৈকত নিয়ে সাধারণ মানুষের মধ্যে এতটাই ভীতি রয়েছে যে তারা দিনের বেলাতেও এখানে আসতে ভয় পান এখানেও কিছু আত্মা বাস করে বলে বিশ্বাস করা হয় একটি জনশ্রুতিতে শোনা যায় যে বহুদিন আগে হিন্দুরা এখানে শেষকৃত্য সমাধা করতে আসতেন কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই ছেড়ে যাওয়া আত্মারা এখানেই এসে আশ্রয় নেয় তার ফলস্বরূপ নাকি পরে এখানকার বালির রঙও কালো হয়ে যায় এখান থেকে রাত বেড়েতে মানুষের চিৎকারের শব্দ ভেসে আসে আবার একথাও শোনা যায় যে যারা মৃত্যুর পরেও মুক্তি পান না তাদের আত্মা ডুমার সমুদ্র সৈকতে এসেই আস্তানাগারে নাম্বার ফোর বেকার বীজ সান ফ্রান্সিসকোর এই বেকার বীচে সূর্য অস্ত যাওয়ার পর সাধারণ মানুষের চলাচলে নিষেধাজ্ঞা রয়েছে কথিত আছে যে সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে একজন মহিলা ছায়াকে সমুদ্র সৈকতে গান গাইতে শোনা যায় যদি কোনো মানুষ সেই মহিলার গান খুব মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করে সেও তার নিয়ন্ত্রণে চলে যায় তবে এই কথাটা যে কতটা সত্যি সে বিষয়ে স্পষ্ট করে এখনো কিছু বলা যায় না নাম্বার ফাইভ মস সৈকত ক্যালিফোর্নিয়ার এই মস নাকি ব্লু লেটে নামের এক মহিলার ভূত দ্বারা আয়ত্ত বলে দাবি করা হয় নানা মহলে এখানে কথা প্রায়শই শোনা যায় যে এক বিবাহিত মহিলা জড়িয়ে পড়েছিলেন বিবাহ বহির্ভূত একটি সম্পর্কে সেই কথা জানাজানি হওয়ার পরই নাকি সেই বিবাহিত মহিলাকে এই মশ সৈকতের মাঝখানে এনে নির্মমভাবে হত্যা করা হয়েছিল তার পাশাপাশি আবার তার প্রেমিককেও খুন করা হয় নির্দয়ভাবে তারপর থেকেই নাকি ওই নারীর ছায়া তার প্রেমিকের খোঁজে ঘুরে বেড়ায় গোটা সৈকত জুড়ে তবে সবকটা সৈকতের গল্পই কিন্তু জনসাধারণদের মধ্যে প্রচলিত এর মধ্যে কতটা সত্যতা আছে তা কিন্তু কেউ এখনো পর্যন্ত জানে না তবে আপনি কি আপনার জীবনে এই পাঁচটি সমুদ্র সৈকতের মধ্যে যে কোনো একটিতে যাওয়া পছন্দ করবেন আর যদি পছন্দ করেন তাহলে কোনটি সেটা কমেন্টে লিখে জানাবেন তাহলে চলুন বন্ধুরা আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর যদি চ্যানেলে আপনি নতুন দর্শক হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন তাহলে চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে